যে আপনার দিওয়ানা, আপনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা ইয়া নবী। সালাওয়াতুল্লাহ তোমারি ওয়াসিলা দিয়া কাদিলেন আদম ও হাওয়া মাবুদের গায়ব লোদায়া কবুল করি ইলেন দোয়া ইয়া নবী। ইয়া হাবিবি সালামু আলাইকা। ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকা খায়রুল খালকি কুল্লিহিম। বেজারিব মেরি দরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على وعلى آل سيدنا। হাজিরিন মজলিস, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা কুল হুয়াল্লাহু আহাদ।
সবাই একটু মন নরম করুন, চেষ্টা করুন এক ফোঁটা পানি দেওয়ার সময় ফেলতে পারা, এটা সৌভাগ্যদের নমুনা, সৌভাগ্য বান্দাবান্দিদের নিদর্শন। চেষ্টা করুন হাত তুলে যাতে অন্তত এক আধ ফোঁটা পানি চোখ দিয়ে পড়ে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله سيد الأنبياء والمرسلين। রব্বুল আলামিন, তোমার আকাশের নিচে তোমার জমিনের উপর আমাদের চেয়ে পাপী বান্দা বান্দি কেউ নেই। কত পাপ করেছি দিনের আলোয়, কত পাপ করেছি রাতের গভীর অন্ধকারে। জীবনের এমন বহু পাপ রয়েছে, মা জানলে লজ্জা পাবো, আব্বা জানলে লজ্জা পাবো, ছোট ভাইটা জানলে ভাইয়ের কাছে চেহারা দেখাতে পারবো না। চাইলে তুমি জিন্দেগির এই গুনাহগুলোকে ফাঁস করে দিতে পারতে আল্লাহ, তুমি আজও সেগুলোকে যখন গোপন করে রেখেছো মাহবুদ, তুমি গোপনে গোপনেই সেগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি না বলেছো ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুমি না বলেছো, তুমি না নিষেধ করেছো তোমার রহমত থেকে নিরাশ হয়ে যেতে। আল্লাহ, আল্লাহ, আমরা জানি আমরা পাপী, আমরা অপরাধী, আমরা পাপিষ্ঠ, গোনাহ আমাদের অসীম। এর পরেও বিশ্বাস করি তুমি তো বলেছো ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাব। আল্লাহ, তুমি তো বলেছো গাফিরুয যাম, তুমি তো বলেছো ইন্নাল্লাহ গফুরুর রহিম। তুমি না গাফির, গফুর আর গফফার। আল্লাহ, বান্দার পাপ যত বেশি, তোমার ক্ষমা, তোমার রাহমাত, তোমার মাগফিরাত তো তার চাইতে আরো বেশি। বান্দার পাপ যত বড়, তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড়। আল্লাহ, আজকের মজলিসের যত মানুষ হাত উঠিয়েছেন সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আমরা পাপের বোঝা নিয়ে বাড়ি যেতে চাই না আল্লাহ। আল্লাহ আমাদের পাপের বোঝাটাকে জ্বালিয়ে পুড়িয়ে তুমি ছারখার করে দাও। সকলকে তুমি বেগুনাহ, মাসুম আর নিষ্পাপ বানিয়ে দাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির ফিকর, সূরা কেরাত, দোয়া, দুরূদ, মিলাদ, কিয়াম, সালাম, নাত রাসূল, নসিহত, তেলাওয়াতে কোরআন, বয়ানে কোরআন, বয়ানে হাদিস, যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সবকিছুর ভুল ত্রুটি তুমি মাফ করে দাও। কিছু সওয়াব দেওয়ার ইচ্ছা যদি তোমায় হয়, রাহমাতুল্লিল আলামিনের রূহ পাকে পৌঁছে দাও। হুজুরের আলা আওলাদ, আসওয়াজে মুতাহারাত, আবনায়ে নবী, বানাতে নবী, আওলাদে নবী, আহলে নবীদের রুহে পৌঁছে দাও, আসহাবে নবীদের রুহে পৌঁছে দাও। তামাম আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছে দাও। পাঁচ হুজুর কিবলাগণের রুহে পৌঁছে দাও। বসিরহাটের বড় মাওলানা সাহেবের রুহে পৌঁছে দাও। তামাম বাংলার অলিতে গলিতে যত তোমার মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। আল্লাহ আজাবদি অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের কত আলেমকে, কত হাফেজকে নিজে নিজে হাতে করে দাফন করেছে আল্লাহ। একসাথে কত খাবার খেয়েছি আল্লাহ, কত দোস্তি করেছি, কত প্রেম ভালোবাসা বিনিময় করেছি আল্লাহ। আজ তারা কবরের মাটিতে, তাদের জন্য ক্ষমা চাওয়াটা আমার নৈতিক কর্তব্য আল্লাহ। তাদের সবাইকে তুমি ক্ষমা করো। মাওলানা আহসানুল্লাহ, মাওলানা শহীদুল ইসলাম, মরহুম মাওলানা জিয়াউল ইসলাম, মাওলানা হাফেজ রবিউল ইসলাম সহ অত্র সংগঠনের সভাপতি মরহুম মগফুর আলহাজ শামসুর রহমান সাহেব হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। এইসব মরা মানুষদের রুহানি নেক দোয়া তুমি আমাদের নসিবে একটু জারি করে দাও আল্লাহ। অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের আমাদের যত ভক্ত অনুরক্ত, কত যুবক, কত তরুণের কথা মনে পড়ে যারা আমাদেরকে ভালোবাসতো, মহাব্বত করত, সাংগঠনিক কাজকাম করত, আমাদের মাদ্রাসাগুলোকে বাঁচানোর জন্য যারা লড়াই করেছে আল্লাহ, আজ তারা কবরের মাটিতে মেহেরবান, আমাদের মাদ্রাসাগুলি তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও, তাদের সবাইকে ক্ষমা করে দাও। আজকের মজলিসের মোকাম্মল সওয়াব তাদের রুহে পৌঁছে দাও। আল্লাহ তামাম দেয়াড়া গ্রামের যত মানুষ কবরের মাটিতে শুয়ে, আল্লাহ সকলের রুহে পৌঁছে দাও। নারী পুরুষ যারা নীরবনগরীর বাসিন্দা, আল্লাহ এই গ্রামের তাদের সকলের রুহে পৌঁছে দাও। কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। সকলের প্রতি তোমার রহমত নাযিল করো। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমরা কে বা আব্বা হারা, কে বা আম্মা হারা, আমরা অনেকেই আছি যাদের যাদের আব্বা আম্মা দুজনাই কবরে চলে গেছে। তোমার ইবাদতের পরেই তো তুমি তো বলেছো অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আজ তাদের সেবা শুশ্রূষার দরজাটাও বন্ধ হয়েছে। আল্লাহ যখন বেঁচে ছিল তাদের সাথে হয়তো কত বেয়াদবি করেছে, আল্লাহ ক্ষমা চেয়ে নেওয়ার মতো সময় হয়নি, তার আগে আগেই তারা কবরের মাটিতে চলে গেছেন। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তোমার রহমতের কোলে জায়গা করে দাও। আমাদের আব্বা আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, তাদের রুহগুলোকে মাকামে ইল্লিনে তুমি জায়গা করে দাও। আল্লাহ সিজ্জিন নামীয় কঠিন ঘাঁটি থেকে তাদেরকে তুমি মাহফুজ রেখে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যারা আমাদের বন্ধু বান্ধব, ভক্তি ভালোবাসা, মহাব্বত, শ্রদ্ধা, আন্তরিকতার মানুষ যারা বিদায় নিয়ে কবরে চলে গেছেন, আল্লাহ আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তোমার রহমত দিয়ে তাদের কবরগুলোকে তুমি বেষ্টন করে নাও। আল্লাহ সব হারা বানালেও তুমি কখনো ঈমান হারা বানিও না। আল্লাহ আমাদের ঘরে আমাদের সন্তানগুলি শুধু তোমার দিনের জন্য কবুল করে নাও। আমাদের ছেলেগুলোকে মেয়েগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা তোমার গোলাম, তোমার দিনের যেটুকু খেদমতের আঞ্জাম দিয়ে চলেছি আল্লাহ, মানুষের সমালোচনায় আমরা বিদ্ধ আল্লাহ, মানুষের সমালোচনা থেকে তুমি হেফাজত করো আল্লাহ। হাসরের ময়দানে তুমি লজ্জিত করো না আল্লাহ। দুনিয়ার মানুষের কাছে আমরা লজ্জিত হই, হাসরের ময়দানে যদি লজ্জিত করো আল্লাহ, আমাদের আর কোন রাস্তা থাকবে না আল্লাহ। আমাদের মাদ্রাসাগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোরে তুমি কবুল করো আল্লাহ। এই গ্রামে যত মানুষ অসুস্থ আছেন সবাইকে তুমি সুস্থ করে দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত কিসমতকে তুমি দারাজ করো আল্লাহ।
আমাদের যাদের মা বেঁচে আছেন, আব্বা বেঁচে আছেন, তাদের হায়াতে তাইয়্যিবা নসিব করো, সেহাতে কুল্লিয়া নসিব করো আল্লাহ। আমাদের মুরব্বীদের হায়াত তুমি লম্বা করে দাও আল্লাহ। আল্লাহ যুবক যারা আল্লাহ, যুবকদের দেহের রক্ত গায়ের ঘাম তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও। আমাদের সন্তানগুলোকে কি দাবি জানাবো আল্লাহ, তোমার দিনের আলেম আলেমা হিসাবে তুমি মঞ্জুর করো, তোমার দিনের খেদমতের জন্য আমাদের সন্তানগুলোকে তুমি মঞ্জুর করো আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা বিহুরমাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।